This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যেখানটায় দেশের সম্মান জড়িত, মুখ্যমন্ত্রীও সম্ভবত সেই বিষয়টা অনুধাবন করেছেন বলেই কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত হয়েছে। তদন্ত কমিটি গঠন হলো, তৎক্ষণাৎ ডিজিকে শোকজ করা হচ্ছে, একজন এত বড় পদমর্যাদার অফিসারকে, অনিশ সরকারের মতো তাকে সাসপেন্ড করা হচ্ছে। পুরো বিষয়টা কিন্তু তখনই বোঝা যাচ্ছিল যে গোটা জায়গাটা এমন একটা পর্যায়ে রাজ্য সরকার নিয়ে যেতে চাইছে যেখান থেকে সবার কাছে স্পষ্ট হয়ে যায় ঘটনার গুরুত্ব অনুধাবন করে মুখ্যমন্ত্রী অত্যন্ত চটজলদি এবং গুরুত্ব সহকারে এখানে শুধু নিজেদের রাজনৈতিক নিজেদের লাভ ক্ষতির কথা না ভেবে দেশের সম্মানের কথা মাথায় রেখেও কিন্তু এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। একই সঙ্গে রাজধর্ম পালন করেছেন এই বার্তাটা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের সম্মানটাকে তারা সবথেকে বেশি সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন এই বার্তাটা দিলেন। এবং তার সঙ্গে সঙ্গে ক্রীড়ামন্ত্রী, খেয়াল করে দেখুন, ডিজি তাকে শোকজ করা হয়েছে, ক্রীড়ামন্ত্রী নিজে ইস্তফা দায় নিয়ে ইস্তফা দিতে চেয়েছেন। সার্বিকভাবে এর থেকে এই মুহূর্তে হয়তো লোকেও দুম করে কিছু চেয়ে বসতে পারবে না।